কোনো একটা কাজে সফল হওয়ার মূল মন্ত্র হচ্ছে সেই কাজটা প্রতিদিন করা এবং উদ্যোক্তা হওয়া একটা ইচ্ছে না হওয়া পর্যন্ত লেগে থাকা। এ কথাগুলো আমি সবসময় বলি, কারণ যে কোনো একটা কাজে সফল হতে হলে দরকার অধ্যবসায়, অধ্যবসায় এবং অধ্যবসায়। কারণ এই অধ্যবসায়ের জন্যই কিন্তু এত কিছু, এত আয়োজন আমরা করে রেখেছি আপনাদের জন্য। স্বাগত জানাচ্ছি নিজের বলার মতো একটা গল্পের আজকের আয়োজনে ইউটিউব লাইভ থেকে ঘুরে দাঁড়ানোর গল্পে। আমরা আজকে দুজন অতিথিকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিব, তাদের গল্প শুনবো এবং তাদের গল্প সারা বাংলাদেশকে, সারা পৃথিবীকে শোনাবো। এই ফাউন্ডেশনের জন্মই হয়েছে আজ থেকে আট বছর আগে বাংলাদেশের তরুণ তরুণীদের উদ্যোক্তা তৈরি করতে, বেকারত্ব দূর করতে এবং একই সঙ্গে তাদের দক্ষতা বৃদ্ধি করতে। মাত্র একশো চৌষট্টিটা ছেলে মেয়েকে নিয়ে আমরা যে যাত্রা শুরু করেছিলাম আট বছর আগে, এক একটা ব্যাচে টানা নব্বই দিন করে প্রশিক্ষণ দিয়ে আজ আমাদের একত্রিশতম ব্যাচে এসে শিক্ষার্থীর সংখ্যা প্রায় সাতাশ লাখ। এই ব্যাপক কর্মযজ্ঞ আমরা করে যাচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে। এখানে প্রশিক্ষণ নেওয়ার জন্য নব্বই দিন ধরে আমরা যে প্রশিক্ষণ দিই এক একটা ব্যাচে, এই প্রশিক্ষণ নেওয়ার জন্য কাউকে কোনো টাকা দেওয়া হয় দিতে হয় না। এটা বাংলাদেশের একমাত্র প্ল্যাটফর্ম যেখানে প্রতিদিন এবং বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়। এটা বাংলাদেশের দ্বিতীয়টা আর নাই কোথাও। এই যে আমরা কাজ করে যাচ্ছি গত আট বছর ধরে, এটার ইম্প্যাক্টটা কি? আসলে আমরা কি এই মানুষগুলোর জীবনে কোনো পরিবর্তন আনতে পেরেছি? যে মানুষগুলো আমাদের সাথে আছেন, শিখছেন, স্বপ্ন দেখছেন, অনুশীলন করছেন, পরিশ্রম করছেন, এগিয়ে যাওয়ার পথে হাঁটছেন, তাদের গল্পগুলো মূলত শেয়ার করার জন্যই এই অনুষ্ঠান। এবং যারা দেখছেন, যারা এখনও উদ্যোক্তা হওয়ার সাহস পাচ্ছেন না, আমি মনে করি ওনাদের গল্প শুনে আপনাদের মধ্যেও সাহস তৈরি হবে। কারণ আমি সবসময় বলি যে এই যে গল্পগুলো আমরা শেয়ার করি, এই গল্পগুলো আপনাদেরকে বিজনেস আইডিয়া দিবে, সাহস দিবে এবং একই সঙ্গে আপনাদেরকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিবে। সো আমরা আজকে দুজন অতিথির সঙ্গে আমাদের আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। একজন হচ্ছেন জোহরা আক্তার প্রীতি, তিনি নোয়াখালীর মেয়ে, নোয়াখালী থেকে এসেছেন। তারা ব্যবসা শুরু করার জন্যে কোনো টাকা তারা মানে মূলধন, মানে জিরো মূলধন দিয়ে তারা ব্যবসা শুরু করেছেন। এটা আমার কাছে মনে হয়েছে খুব ইন্টারেস্টিং। এই পেছনের গল্পটা আমরা শুনবো। আমরা চলে যাচ্ছি দুজনের কাছে। কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ স্যার।
আর একটু লাউডলি বলতে হবে। শুরুতে প্রীতির কাছে আসতে চাই। প্রীতি, আপনার আমি যদ্দূর জানি আপনি একজন গৃহিণী ছিলেন শুধুমাত্র। কেন হঠাৎ আপনার মনে হলো যে আপনার নিজের একটা পরিচয় তৈরি করা দরকার, যাতে আমার নামের শেষে ব্যবসা বা উদ্যোক্তা এই নামটা জড়িত হয় এবং নিজের একটা পরিচয় তৈরি করতে পারি, নিজের একটা কাজ তৈরি করতে পারি, আমি ব্যস্ত হতে পারি? এই স্বপ্নটা কখন কিভাবে দেখলেন আপনি?
শুরুতে স্যার আপনাকে অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি স্যার। আপনি যদি এত কষ্ট করে আমাদের জন্য এই ফাউন্ডেশনটা না তৈরি করতেন তাহলে হয়তো অনেক মেয়ে তাদের জীবনে অনেক হতাশায় ভুগত বা নিজেকে তৈরি করার সাহসটুকু পেত না। আমি আপনার বিশেষ করে একটা কথা না বললে না, আমি যখন এই ফাউন্ডেশনে যুক্ত হওয়ার আগে আমি একজন সাধারণ মেয়ে ছিলাম এবং আমি খুব হতাশায় ভুগতাম, আমি খুব অসুস্থ ছিলাম। আমার এই একাকিত্ব কাটানোর জন্য আমার হাজব্যান্ড আমাকে আপনার এই ফাউন্ডেশনে যুক্ত করানোর জন্য আমাকে খুবই রিকোয়েস্ট করে। যখন করোনাকালীন থেকে এই ইয়েটুকু হয়েছিল তখন আমি এত বেশি ইয়ে করতাম না যে মানে আমি তখন বাজে আড্ডা জাল ঘরের পাশে বিভিন্ন সবার সাথে আড্ডা মারতাম, তখন আমার এগুলো খুব ভালো লাগতো না।
হুম হুম
পরে আমি যখন এই গত চব্বিশে আগস্টের পর থেকে দেশের মারামারির অবস্থাগুলো দেখে আমি একটু মোবাইল যখন ঘাটাঘাটি করি তখন আমারও ভালো লাগে আপনার ভিডিওগুলো দেখে। তখন আমি আমার হাজব্যান্ডকে বলি যে ঠিক আছে তুমি তো এগুলো দেখো, তোমাকে ইয়ে তোমার এই ইয়েতে আমি যুক্ত হব। সে সাতাশতম ব্যাচে সরি ছাব্বিশতম ব্যাচে এখানে রেজিস্ট্রেশন করছে, কিন্তু আপনার এই করোনাকালীন থেকে আপনার ভিডিওগুলো দেখে আপনার যে অনুপ্রেরণাগুলো আমাকে সবসময় ফোনে কথাগুলো বলতো। পরে আমি এর কথা অনুযায়ী আমি আপনার এখানে একটা পোস্ট করি, আমি রেজিস্ট্রেশন করতে যাই, রেজিস্ট্রেশন করতে চাই। পরে আমাকে আমাদের কেরানীগঞ্জ জোনের মাসুম হাওলাদার ভাই আমাকে রেজিস্ট্রেশন করিয়ে দেয় এবং আমার জেলা যুক্ত করে দেয়। আমার নওগাঁ জেলার আপু হাফসা আকিদার আপু, হাফসা আকিদা আপু যখন আমার জেলা যুক্ত করে দেয় তখন আমি সেশন ক্লাসে যুক্ত হই। আমার এম এ ফজলুর রহমান ভাই, সাথে আপনার মাহফুজুর রহমান ভাই, আবার আরও অন্যান্য সবাই আছে, আমাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করে।
হুম
তারপরে দিয়ে আমি তখন আপনার সেশনগুলো দেখে যখন আমার একটা সেশন আমার কাছে বেশি ভালো আছে যে আপনার আর ভিতরে আছে এমন কোনো প্রতিভা যা আপনি কাজে লাগাচ্ছেন না, এই ধরনের একটা আপনার ইয়ে আছে। তখন আমার ওইটা মনে মনে আমি চিন্তা করি যে আসলেও তো আমি এই আমার জানা অনেকগুলো কাজ আছে স্যার। আমি যখন লেখাপড়া করতাম তখন আমি অনেকগুলো কাজ শিখছি এবং প্লাস আমি একটা প্রাইমারি স্কুলে প্যারা টিচার হিসেবেও কাজ করতাম। তখন আমি টেলের কাজ শিখছি, ব্লক বাটিক, হ্যান্ড প্রিন্ট সবগুলো কাজ আমার তখনই শিখা ছিল।
হুম হুম
আর এবং কম্পিউটার কাজ আমার জানা ছিল, আমি এগুলো শিখতাম পড়ালেখাকালীন। পরে আমি যখন আপনার এই সেশনটা দেখি তখন আমার মনে একটা মানে আগ্রহ জাগছে যে আমি তাহলে কেন আমি বসে থাকবো, আমার ঘরে অভাব আছে, আমার টাকা পয়সার প্রচুর অভাব, আমি জীবনে অনেক স্ট্রাগল করছি, কিন্তু আমি নিজে কিছু করব এই জিনিসটা আমার মাথায় আসে না।
হুম হুম
পরে আমি এখান থেকে অনুপ্রাণিত হয়ে আমি তখন নিজের কাজগুলো করার আস্তে আস্তে ট্রাই করতেছি করতেছি এবং সেশন ক্লাসগুলো কন্টিনিউ করতেছি স্যার।
হুম
করার পরে আমি যখন এই তিন মাস একাধারে ক্লাসগুলো করলাম, করার পরে আমি ফজলু ভাইকে বললাম, আমাদের কোর ভলান্টিয়ার আমি ফজলুর রহমান ভাইকে বললাম, ভাইয়া আমি তো ক্লাসগুলো করলাম, আমার এখন কিছু একটা করতে হবে, আমি একটা উদ্যোগ নিব। তো আপু আপনি কী নেবেন? আমি তো ভাই আমি অল্প কিছু প্রোডাক্ট কিনে আমি আগে ব্যবসাটা শুরু করব। তো ভাই আমাকে পরামর্শ দিল এবং আমাকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করলো। করার পরে আমি অল্প কিছু প্রোডাক্ট নিয়ে নিলাম, পনেরো হাজার টাকার মতো প্রোডাক্ট নিলাম, কিন্তু এক টাকা আমার মূলধন ছিল না, আমি সবগুলো ইয়ে করে নিলাম, হ্যাঁ বাকিতে নিছি।
বাকিতে নিয়েছেন?
নেওয়ার পরে যখন আমি প্রোডাক্টগুলো নেই নিয়ে আমি যথেষ্ট পরিমাণ সাড়া পাই। সাড়া পাওয়ার পরে দিয়ে যখন তখন আমার কাছে আর একটু আনন্দ হয়ে মানে অনুভূতি হলো, আমি আর মানে এই আনন্দটুকু ছাড়া আমি ধরে রাখতে পারি নাই। আমি পরে এই পনেরো হাজার টাকা শোধ করে দিলাম। আমি এই পনেরো হাজার টাকার প্রোডাক্টে আমি এক টাকাও লাভ করিনি।
হুম হুম
আমি শুধু আপনার সেশনগুলোতে শিখছি যে আপনি আপনার ব্র্যান্ডিংটা তৈরি করুন, প্রথমে আপনি কোনো মানে লাভে আশা করবেন না। তখন আমি কোনো লাভের আশা না করে শুধু আমি আমার পরিচিতিটুকু বাড়াইলাম আমার আশেপাশের ভাবিদের মাধ্যমে। পরে আমি এরপর আস্তে আস্তে অল্প অল্প করে আমি প্রোডাক্ট নেওয়া আরম্ভ করি এবং আমি একজন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করি। পাশাপাশি আমি মোবাইলে একটা IT সেন্টারেও কাজ করি এবং আমি সেলাইয়ের কাজটা যেহেতু জানি সেলাইয়ের কাজটাও কন্টিনিউ করে যাচ্ছি। স্যার প্রচুর সাড়া পাচ্ছি আমি, মানে
আপনার আপনার এখন কি কি প্রোডাক্ট?
আমি মেয়েদের সকল ধরনের কাস্টমাইজে যে সেলাই করে থাকি, পাশাপাশি রাখি। এটা যখন সেলাই করতে আসে তখন আমার প্রোডাক্টগুলো দেখার জন্য থ্রি পিস বেডশিট, মশারি, লুঙ্গি, ছোটো বড় নকশি কাঁথা, ঘি, মধু, লালচিনি, লাল আটা, তাল মেশি, মেহেদি পাতার গুঁড়ো এবং সকল ধরনের আচার যা আমি নিজে হাতে তৈরি করে থাকি।
বাহ, অনেক প্রোডাক্ট।
আবার কাঁথাগুলো যখন আমি সেশনে যুক্ত থাকি, আমি সেশনে যুক্ত থাকি সাথে সাথে আমি কাঁথা সেলাই করি, মানে সময়টা যেন আমার অপচয় না হয়।
হুম হুম হুম
এর পাশাপাশি আপনার ফাউন্ডেশনে স্যার আমি আপনার ভালোবাসায় আমি আপনার ফাউন্ডেশনে সময় দিচ্ছি। আমি এই যে রেজিস্ট্রেশন টিমেও কাজ করছি, আর দুইবার আমি টপ ওয়ানে পর্যন্ত গেছি। আর তাছাড়া আমি ওই যে দুরন্ত সেঞ্চুরি টিম নামে একটা টিম তৈরি করছি, ওখানেও আমি কাজ করতেছি।
আম, মানে অনেকে বলে যে ব্যবসা করতে অনেক টাকা লাগে, তো আপনি তো বললেন যে আপনার এক টাকাও পুঁজি লাগে নাই, আপনি বাকিতে পনেরো হাজার টাকার প্রোডাক্ট কিনে শুরু করেছেন। এটা কিভাবে সম্ভব হলো? মানে এটা কি আমাদের ফাউন্ডেশন বলে সম্ভব নাকি
হ্যাঁ স্যার, আসলে আপনাদের ফাউন্ডেশন বলেই সম্ভব।
আপনার ফাউন্ডেশন? আমাদের না, আপনাদের ফাউন্ডেশন। হ্যাঁ।
না স্যার, আপনি আমাদের জন্য তৈরি করেছেন, খুবই স্ট্রাগল করে এই ফাউন্ডেশনটা আজকে এতটা বছর এখানে নিয়ে আসছেন।
হুম হুম।
এর সব সবটুকু ক্রেডিট স্যার আমি আপনাকে দিতে চাই, কারণ যদি আপনি এটা না তৈরি করতেন তাহলে আমি এতটুকু আসতে পারতাম না স্যার। এবং যে আপনি যে আমাকে ভালোবাসে উপজেলা অ্যাম্বাসাডার হিসেবে ঘোষণা করছেন, তখন থেকে আমি ফাউন্ডেশনের সময় দিচ্ছি, পাশাপাশি আমি আমার কাজগুলো করার ট্রাই করতেছি।
কেমন সেল হয় এখন মাসে আপনার?
স্যার অনেক মাসাল্লাহ করে অনেক সেল হয়। আমি প্রোডাক্ট আনার পর আমি বাসায় না নিয়ে আমার ফোন আসে যে এগুলো দেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ সেল হয়ে যাচ্ছে।
হুম হুম হুম।
আমি মানে নিজে খুলে দেখারও ইয়ে পাই না আর কি, মোটামুটি ভালো হচ্ছে।
ভালো সেল হচ্ছে। আচ্ছা, আর মানে কোনো কষ্টের কথা কি মনে হয় যে লাইফে এখন তো আপনি অনেক ব্যস্ত, কষ্ট মাথায় আনারও সুযোগ নাই যে এত ব্যস্ত কাজ নিয়ে আপনি আপনার প্রোডাক্ট আসতেছে, তৈরি করতেছেন, কাস্টমার আসতেছে, ডেলিভারি করছেন, টাকা নিচ্ছেন, সো আপনি অনেক বিজি। কিন্তু এরকম কোনো সময় ছিল যখন অনেক কষ্টে কেটেছে?
জি স্যার, অনেক কষ্টে আমার দুই হাজার আট সালে আমার হাজব্যান্ড যখন বিদেশ চলে যায় তখন আমাদের প্রায় বারো তেরো লক্ষ টাকার মতো আমরা ঋণ ছিলাম। বিয়ের আগ থেকে ওই ঋণ করছিল, আমাদের বিয়ে হয় দুই হাজার সাত সালে,
হুম হুম
কিন্তু এবার বিয়ের আগ থেকে এর অনেক ঋণ ছিল, মানে ওর কোনো বিয়ের সময় ওর কোনো চাকরি ছিল না, বেকার ছিল। আমি তখন কলেজে পড়ি, আমি ডিগ্রি ফার্স্ট ইয়ারে পড়ি, ফার্স্ট ইয়ার মাত্র ভর্তি হয়েছি, তাও তিন মাস।
হুম হুম
এখন চিন্তা করলাম যে আমি কন্টিনিউ করব কি করব না, তবে আলহামদুলিল্লাহ স্যার আমার হাজব্যান্ড যথেষ্ট পরিমাণ আমাকে সাপোর্ট দিয়েছে যে তুমি কন্টিনিউটা করো, পড়ালেখা কন্টিনিউ করো, অন্তত আমার জন্য না, আমার ছেলে মেয়ের জন্য লাগবে।
হুম হুম
তো আমি পড়ালেখা কন্টিনিউ করতাম, কারণ আমি যে যেহেতু ওর রুজি ছিল না, আর যেহেতু একটা ছেলে রুজি না থাকলে তার বউয়ের শ্বশুরবাড়িতে কোনো মূল্য নাই, আমার বেলায় ঠিক তাই হলো।
হুম হুম
পরে আমার বাবা আবার খুবই ভালো মানুষ, আমার বাবার এই ইয়েটুকু কখনো দিতে পারবো না। আমার বাবা ছিলেন একজন টিচার। আমার বাবা বলছে যে ঠিক আছে আমার মেয়ে আমার বাড়িতে থাকুক, তুমি রুজি করো, রুজি করে দেনা শোধ করো। পরে আমার ভাইরা সহ এরে বিদেশ পাঠাই দিল। দেওয়ার পরে দিয়ে আমি টিউশনি করে আমি আমার খরচ চালাচ্ছি, প্লাস ওর যা টাকা দিত সব আমি দেনা দিয়ে দিতাম। এরকম করে করে আপনার দুই হাজার বারো সাল পর্যন্ত আমাদের কেটেছে।
বারো সালের শেষে ও যখন বিদেশ থেকে আসে, এসে বলে যে আমি তোমাকে আর এখানে রাখবো না, আমার বাড়ি নিয়ে যাবো, আমি ঘর করব। তো ওর ইচ্ছে ছিল একটা বিল্ডিং করার, যে আমরা যে ভুল করছি, আপনার যে মূলধন ছিল ওনার সবগুলো উনি মাটিতে ফেলে দিছে, শুধু একটা রুম, তাও ইট দিয়ে করলো, উপর দিয়ে আপনার কোনো টিনও দিতে পারে না। খুব কষ্টে তখন মানে টিন দিয়া উপরে রাখছি, রাখার পরে আপনার টিন দিলেও কী হয়েছে, কিন্তু পানি পড়তো ঘরের ভিতরে। তখন আমার একটা ছেলে ছিল এবং আমার মেয়ে তখন গর্ভ অবস্থায় ছিল। এমন কোনো রাত যখন বৃষ্টি হতো, যে ছয় মাস বৃষ্টি হতো, আমি ঘুমাতে পারতাম না, বিছানার উপরে পানি পড়তো। তো ছেলে মেয়েকে শুকনো জায়গায় শোয়াই রাখতাম, আমি বসে থাকতাম, আর না হলে আমি না উঠে নামাজ পড়তাম, নামাজ পড়ে আল্লাহর কাছে শুধু কাঁদতাম যে আল্লাহ আমার একটা গতি করে দাও যেন আমার এই সমস্যাগুলো দূর হয়ে যায়। কিন্তু তখনও আমার মাথায় আসতো না যে আমি কিছু একটা করি। তবে একটা ইয়ে ছিল আমার, যে নারিকেল সুপারি গাছ ছিল কিছু, ওগুলা থেকে যা পেতাম আমি বিক্রি করে দিতাম। আর আমি কাঁথা সেলাইটা তখনই করা শুরু করি, নকশি কাঁথাগুলো আমি নকশি ডিজাইন করতাম, আমি ভালো ডিজাইন করতে জানি। তো আমি সবাইকে বলে দিছি যে কারো যদি নকশি কাঁথা সেলাই করা লাগে বা ডিজাইন করা লাগে আমাকে আপনারা দিবেন, আমি করে দেব।
সো আপনার কথা থেকে একটা লার্নিং আসলো যে এই যে বিদেশ থেকে এসে সব টাকা দিয়ে বাড়ি করার যে ইচ্ছা, সেটা আসলে অনেক ক্ষতির কারণ হয়ে যায়, বা পরবর্তীতে চলা, সংসার চালানো, মাসের বাজার করা, সেটাও অনেক সময় কঠিন হয়ে যায় যে সব টাকা দিয়ে বাড়ি করে ফেলা।
হুম,
সো যেটা আমি সবসময় বলি যে এই কাজগুলো থেকে আমরা যেন বিরত থাকি আর কি। সো আপনার ভুলটাও বোঝা গেল, কষ্টটাও বোঝা গেল। আপনার কি স্বপ্ন? গৃহিণী থেকে উদ্যোক্তা, নিজের একটা পরিচয় তৈরি করেছেন, এখন আপনি অনেক ব্যস্ত আছেন। আপনার হাজবেন্ড কি এখনো বিদেশে থাকে?
জি
বিদেশে আছে, উনি নিশ্চয়ই আপনাকে এখন দেখছেন, কারণ উনি আপনাকে ফাউন্ডেশনে নিয়ে আসছেন।
জি
সো কি স্বপ্ন আপনার, কোথায় যেতে চান আপনি আগামী পাঁচ বছর দশ বছর পরে?
স্যার, আমার স্বপ্ন হচ্ছে আমি আমার এই জায়গা থেকে শিক্ষা নিয়ে, স্যার আপনি একটা কথা না বলে না, আমি আপনাকে আরেকটা কথা বলি। আপনারা এখান থেকে শিক্ষা নিয়ে, যেমন আমার হাজব্যান্ড আমাকে এখানে যুক্ত করেছে, আমি আমার ছেলেকেও যুক্ত করে দিয়েছি।
মাশাআল্লাহ।
এখন আমার ছেলের এসএসসি পরীক্ষা এবার দেওয়ার পরে এই তিন দুই মাস ওকে বেকার আমি রাখি নাই, তাকে আমি যে মোবাইল সার্ভিসিংয়ের কাজটা আমি শিখিয়েছি।
হুম হুম
শেখানোর পরে তাকে এখন পলিটেকনিক্যালি ভর্তি করা দিয়েছি কুমিল্লা পলিটেকনিক্যাল কলেজে।
এখন আমাদের দুজনের, আমার এবং আমার হাজব্যান্ডের স্বপ্ন, আমরা নিজেরা ঘরের মধ্যে যে ব্যবসাটা করতেছি এটা ঘরে রাখবো। ছেলের জন্য একটা যদি লেখাপড়া শেষ হয় তারপরে আমরা বিদেশ বা কোথায় দিব না, একে আমরা দেশে রেখে একটা IT sector খুলে দেওয়ার খুবই ইচ্ছা। এবং পাশাপাশি আমাদের উদ্যোগের ইয়ে নিয়ে আমরা কিছু মানুষের কর্মসংস্থান তৈরি করে দেওয়া এবং নিজেকে আরও অনেক ভালো পজিশনে নিজে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি স্যার। তবে আমরা যে কোনো কাজই করি দুজনেই সহমতে করি। আমার কোনো ভুল হলে তাকে বলে যে আমাকে সরাসরি বলা যে আমার কোনো ভুল আছে কিনা, আর তারও কোনো ভুল থাকলে আমরা বলি নিজেদের মধ্যে আমরা সংশোধন করে ফেলি।
অসাধারণ,
আর আপনার একটা কথাই সবচেয়ে বেশি এখন মানে যে আয়নার সামনে দাঁড়িয়ে নিয়ে প্রতিদিন নিজেকে নিজে জিজ্ঞাসা করি আজকে আমার ভুল কতটুকু হয়েছে। ভুল যদি আমার হয় তাহলে নিজেকে নিজে শাসন করি, আর ভুল না হলে তো আর কথাই না। এই এই কাজগুলো আমি কিন্তু প্রতিদিন রাতে ঘুমানোর আগে পাঁচ দশ মিনিট চেষ্টা করে যাচ্ছি।
অসাধারণ। আমরা একদম শেষের দিকে চলে আসছি। আপনি যদি মনের যে কোনো কথা আপনি যদি বলতে চান বলতে পারেন, যেটা আপনি এখনো বলেন নাই।
স্যার আমি আসলে হ্যাঁ আমার ফ্যামিলি, আমার বাবার পরিবার, আমরা খুবই বড় পরিবারের, কারণ আমরা ভাই বোন দশজন। আমার বাবা একজন টিচার টিচার ছিলেন। আলহামদুলিল্লাহ আমরা ভাই বোন দশজন সবাই মোটামুটি ভালো গ্রাজুয়েট।
হুম
আর সবার চেয়ে টাকা পয়সার দিক দিয়ে আমারই কম ছিল, যার কারণে আমাকে সবাই আমাকে একটু খারাপ দৃষ্টিতে দেখতো এবং শ্বশুরবাড়ির লাঞ্ছনা বলতে তো বলাই ছিল না।
হুম
আমার ছেলে, আমার একটু জায়গা ছিল না স্যার, আমি যে শ্বশুরবাড়িতে ঘর করব, প্রথম অবস্থায় আমার শ্বশুর আমাকে অল্প একটু জায়গা দিয়েছিল, ওখানে আমার কোনো ঘরও না কোনো কিছু হচ্ছে না। পরে আমি দেনা করে আমার চাচা শ্বশুর থেকে একটু একটু জায়গা নিয়ে এর সাথে এক করে আমরা একটা ঘর করি। ও যে বললাম না বিদেশ থেকে আসার পরে ইয়ে হলো, কিন্তু স্যার হাঁটার কোনো জায়গা ছিল না।
হুম।
আমার ছেলে মেয়ে যে একটু খেলতে যাবে কারো উঠালে, মানে আমরা যে রাস্তা দিয়ে বাইর হব সেই এটুকু আমাদের ছিল না। মানে আমার ছেলে মেয়ে খেলা থাক দূরের কথা, বাইরে হতে পারতো না, তাদেরকে সবসময় আমি ঘরবন্দি করে রাখতাম। কিন্তু আলহামদুলিল্লাহ স্যার এখন আমার এতগুলো ইয়ে হয়েছে বলার বাইরে স্যার। এখন ছেলে মেয়ে সবাই, পুরো বাড়ির সবাই আমার, আমি যে রাস্তা তৈরি করছি এখান থেকে সবাই হাঁটে, এটা দেখে স্যার আমি খুবই মানে আনন্দিত স্যার বলার বাইরে। এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি সবসময় চাই সবার সহযোগিতা করতে, সবাইকে উৎসাহ দিতে এবং সবার কোনো বিপদে আমি এগিয়ে যেতে চেষ্টা করি। অনেক
আসলে হয় কি, সময় বদলায়, কিন্তু কষ্টগুলো থেকে যায়, কথাগুলো থেকে যায়। মানুষ যখন একটা খারাপ পরিস্থিতিতে থাকে তখন পরিবারের মানুষগুলা, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ইভেন ভাই বোন পর্যন্ত মানে যেভাবে দেখা উচিত, যেভাবে সহযোগিতা করা উচিত, বরং একটু নেগলেক্টের চোখে দেখে যে সে তো একটু নিচে পড়ে আছে, তার থেকে দূরে থাকো। কিন্তু মানুষ চাইলে নিজেকে অনেক বদলে দিতে পারে এবং নতুন একটা জীবন তৈরি করতে পারে, নতুন একটা জায়গায় নিয়ে যেতে পারে। তখন আসলে সবাই আবার কাছে আসে। সো এটা হচ্ছে মানুষের ধর্ম। বাট এগেইন আপনার যে আপনি যে আজকে গর্ব করে কথাগুলো বলছেন সেটা শুনে আমার খুবই ভালো লাগলো। আপনার জন্য অনেক দোয়া। আমার তো খুবই ভালো লেগেছে এবং আমার এই গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য একটাই, আপনাদের মধ্যে সাহস তৈরি করা, যে ওনারা পারলে আপনি কেন পারবেন না। এবং এই প্রশ্নটার উত্তর যখন আপনি খুঁজে পাবেন যে ওনারা পারলে আমি কেন পারবো না, তখনই আপনার মধ্যে পরিবর্তন আসবে, সাহস আসবে, শেখার আগ্রহ তৈরি হবে এবং এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখবেন। আমি সবসময় তাদেরকে অনুষ্ঠানের শেষে জিজ্ঞেস করি, আপনাদের আগামী দশ বছরের স্বপ্ন কি? এই কথাটা ওনাদের মুখ থেকে বের করার একটা মাত্র কারণ যে স্বপ্নটা কিন্তু আজকে ওনাদের মধ্যে গেঁথে গেছে যে আমাকে দশ বছর পরে ওখানে যাইতে হবে। সো নিজের সাথে নিজের যে শপথ, এটা অন্যের সাথে শপথ ভাঙ ভঙ্গ করা যায়, কিন্তু নিজের সাথে নিজের শপথ কেউ ভঙ্গ করতে পারে না, কারণ এটা নিজেকে দেয়া নিজের ওয়াদা। সো আমার মনে হয় এই ধরনের স্বপ্ন, এই ধরনের শপথ একজন মানুষকে আকাশ ছুঁতে সাহায্য করে। অনেক ধন্যবাদ।